আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন জামালপুর জেলার ঐতিহ্যবাহী খাবার মেলা মিল্লি ভাত। যে মিল্লি ভাত জামালপুর জেলায় শুধু বিখ্যাত। এই মিল্লি ভাত আয়োজন হয়ে থাকে ঘরোয়া পরিবেশের মাধ্যমে। আর এই মিল্লি ভাত খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। অনেক লোক একসাথে মিলিতভাবে এই মিল্লি ভাত খেয়ে থাকে।
না, ভাত ফুটে নাই ভালো হবে। এই এটা দাও।
এই খাবারটা বাবুর্চি ভালোভাবে পরিবেশন করে থাকে, যা অনেক লোকের সমাগম হয়। সবাই মিলিত হয়ে একসাথে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করার পরে নিজ নিজ গন্তব্যে চলে যায়। এই মিল্লি ভাত আসলে অনেক সুস্বাদু। যারা খেতে চান তারা ইনবক্সে মেসেজ দিয়েন। ধন্যবাদ সকলকে। আর ভালো লাগলে একটা।